আর এদিকে মালদহে BLO তালিকা নিয়ে রীতিমতো নিয়মভঙ্গের অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে নিয়মভঙ্গের অভিযোগ আনছে বিজেপি। শাসক ঘনিষ্ঠদের নাম বিএলওদের তালিকায় রয়েছে। BLO তালিকায় অস্থায়ী কর্মী, এমনকি শাসক ঘনিষ্ঠ অঙ্গনওয়াড়ি কর্মী, পার্শ্ব শিক্ষকদের নামও রয়েছে এই BLO তালিকায়। নির্বাচন কমিশনে ইতিমধ্যে অভিযোগ দায়েরও করা হয়েছে। তালিকা খতিয়ে দেখে রিপোর্ট জমার নির্দেশ জেলা নির্বাচন কমিশনকে নির্দেশ নির্বাচন কমিশনের। বিজেপির তরফ থেকে যে অভিযোগ সামনে আনা হয়েছে সেই তালিকা খতিয়ে দেখে রিপোর্ট জমার নির্দেশ জেলা নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশনের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়। বিজেপির অভিযোগ আপনাদের সামনে তুলে ধরবো, পাশাপাশি তৃণমূল কংগ্রেস কি বলছে শুনুন।
আমরা দেখেছি যে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে অনেক নাম চলে এসছে, মাঝখানে মাঝখানে বুদ্ধি করে অঙ্গনওয়াড়ি কর্মী লেখা আছে একবারে ইংরেজিতে, কন্ট্রাকচুয়াল টিচার, পার্শ্ব শিক্ষক, প্যারা টিচার, এই সমস্ত লিস্ট বানানো হয়েছে, যেগুলো সরকার দ্বারা না দল দ্বারা পরিচালিত হয়। সেই জন্য সেগুলো আমরা টিক মার্ক করেছি এবং এক একটা বিধানসভা ধরে আমরা যাদের যাদের নাম আমাদের সন্দেহজনক মনে হয়েছে সেইটা আমরা কিন্তু ইলেকশন কমিশনকে জানিয়েছি।
বিজেপি তো একটা বিজেপি দলের নাম পরিবর্তন করে অভিযোগকারী দল করা উচিত। বিজেপি তো সমস্ত কিছুতেই অভিযোগ এবং দোষ ত্রুটি খুঁজে বেড়াচ্ছেন। যেটার ব্যাপারে ওনারা বলছেন BLO, সেটা কি কোনোদিন তৃণমূল কংগ্রেস সেটা ঠিক করে? সেটা একটা সরকারের প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইন ফলো আপ করে সেটা এখান থেকে তারাই নির্বাচিত করে। এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। এই কথা যারা বলছেন তাদের কোনো ধারণা নেই বলেই এই কথা বলছেন।
চিংড়িহাটায় মেট্রো জট কাটাতে বৈঠক। হাইকোর্টের নির্দেশে আজ মেট্রো ভবনে রয়েছে এই বৈঠক। দুপুর 2:30 নাগাদ এই বৈঠকের সম্ভাবনা রয়েছে এবং যেমনটা মনে করা হচ্ছে যে আজকের এই বৈঠক ইতিবাচক হতে চলেছে। যে কারণের জন্য আটকে রয়েছে সম্প্রসারণের কাজ, সেই কারণের হয়তো সমাধান হতে চলেছে। আর এই বিষয় নিয়ে আরেকটু বিস্তারিত জানবার চেষ্টা করবো। আমার দুই সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে, একদিকে পিঙ্কি রয়েছে, অন্যদিকে রুমকি আমার সঙ্গে রয়েছে। প্রথম আমি রুমকি তোমার থেকে জানবার চেষ্টা করবো আজকের এই বৈঠক, সেই বৈঠক কতটা ফলপ্রসূ হতে চলেছে এবং সাধারণ মানুষের তারাই বা কি ভাবছেন।
মোড়ে দাঁড়িয়ে রয়েছে এবং এই যে এই জায়গাটা ছবি দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছ তুমি গৌরকিশোর ঘোষ, এই যে মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশনের সঙ্গে বেলেঘাটা এই মেট্রো স্টেশনকে কানেক্ট করা হবে। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে বিম দিয়ে মেট্রোর যে প্রাথমিক স্ট্রাকচার, সেই প্রাথমিক স্ট্রাকচার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এই এখান থেকে তোমার চিংড়িহাটা মোড় পর্যন্ত যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা পর্যন্ত করা যাচ্ছে না মেট্রো সম্প্রসারণের কাজ। আর তার কারণ হচ্ছে রাজ্য সরকার ট্রাফিক কন্ট্রোল করার জন্য যে অনুমতি, সেই অনুমতি দিচ্ছে না। ট্রাফিক কন্ট্রোল যদি না হয় তাহলে সেক্ষেত্রে কাজ কিভাবে হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তাটি সল্টলেকের সঙ্গে যোগাযোগ যেমন হয়, তার সঙ্গে যে বাইপাস অর্থাৎ কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণের সঙ্গেও যোগাযোগ হয় এই রাস্তা দিয়ে। সেই জায়গা থেকে যদি এই রাস্তায় মেট্রো তৈরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের অনেকটাই সুবিধা হবে। নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত এই রুবি থেকে এই এখানে সল্টলেক হয়ে এই মেট্রো পথ সোজা চলে যাচ্ছে এয়ারপোর্টের দিকে, অর্থাৎ বিমানবন্দরের দিকে। সেক্ষেত্রে যারা সল্টলেক আসছেন, নিউ টাউন আসছেন, প্রতিদিন প্রতিনিয়ত অফিস যাত্রীরা রয়েছেন যারা যাতায়াত করেন, তাদের কিন্তু অনেকটা সুবিধে হবে, এরকমটাই স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারা বলছেন।
ঠিক,
আমি এই মুহূর্তে একটু
একদমই তাই, একদমই তাই। তুমি নজর রাখো। অন্যদিকে আমার অপর সহকর্মী পিঙ্কিও আমার সঙ্গে রয়েছে। পিঙ্কি, স্পষ্টত একটা বিষয় সামনে আসছে, যদি মেট্রো পরিষেবা সম্প্রসারণের কাজটা হয় এবং যদি চলাচল শুরু করে তাহলে নিউ গড়িয়া থেকে একেবারে সল্টলেক সেক্টর 5 এমনকি বিমানবন্দর পর্যন্ত পৌঁছানো সম্ভব হবে এবং অনেকটা সুবিধাও হবে। সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া বিষয়?
দেখো, আমি দাঁড়িয়ে রয়েছি মূলত একদম আরও একটি বিকল্প রুটের সামনে। এখনো পর্যন্ত বেশ কয়েকটি বিকল্প রুট পুলিশ কিংবা পরিবহন দপ্তরের হাতে বা রাজ্যের হাতে রয়েছে। তার মধ্যে একটি রুট এই বাইপাস ধাবার যে রাস্তা, সেই রাস্তা, এটাকে যদি ওয়ান ওয়ে, তুমি দেখতে পাচ্ছ এইটা এই মুহূর্তে টু ওয়ে রয়েছে, অর্থাৎ গাড়িটি চিংড়িঘাটার দিকে ঢুকছে, আবার চিংড়িঘাটার দিক থেকে ব্যাক করে আসছে, টু ওয়ে রয়েছে। এটাকে ওয়ান ওয়ে করে দিয়ে যদি চিংড়িঘাটা যান নিয়ন্ত্রণ করা যায় তাহলে একটা প্রস্তাবিত রুট এটা হতে পারে। পাশাপাশি হাতিশালার একটা রাস্তা রয়েছে, যে হাতিশালা সাপুরজি হয়ে হাতিশালা হয়ে গাড়িগুলোকে সায়েন্স সিটি অর্থাৎ বাসন্তী হাইওয়ে থেকে বার করবে বা শহরের দিকে প্রবেশ করাবে নিউ টাউনের গাড়িগুলোকে। কিন্তু সেক্ষেত্রে 10 কিলোমিটার বাড়তি রাস্তা যেতে হবে মানুষদের, অর্থাৎ সময়টা বেশি লাগছে এবং যানজটেও কিন্তু তাদেরকে পোহাতে হবে। অন্যদিকে আরও একটা বিকল্প রাস্তা কি রয়েছে, আন্ডারপাস। সেই আন্ডারপাসও কিন্তু এই মুহূর্তে রাজ্যের হাতে রয়েছে। এতগুলো বিকল্প রাস্তা, আজকের যে বৈঠক রয়েছে সেই বৈঠকে এই বিভিন্ন যে রাস্তাগুলো রয়েছে বিকল্প রুট, যেটা আমরা আগেও দেখিয়েছি, বাসন্তীর ধাবার পাশ থেকে, বাসন্তী হাইওয়ের পাশ থেকে, কখনো এই বাইপাস ধাবার পাশ থেকে, তুমি দেখতে পাচ্ছ যে সমস্ত গাড়িগুলো, আমি একটু ডান দিকের ছবিটা দেখাই, এই মুহূর্তে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো সোজা একদম চিংড়িঘাটা হয়ে নিউ টাউন চলেছে। রাজশেখরকে বলবো ছবিটা দেখানোর জন্য। সেই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, সেই রাস্তা একদম সোজা গিয়ে কানেক্ট করছে সেক্টর 5 চিংড়িঘাটা। কিন্তু এটাকে যদি যান নিয়ন্ত্রণ করে বাঁ দিক থেকে ঘুরিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে কি সেই রাস্তা সম্ভব হবে? সেই রাস্তায় যানবাহন যাতায়াত করা সম্ভব হবে? কারণ এখন যেহেতু দুদিকেই রাস্তা খোলা রয়েছে, তার জন্য কিছুটা হলেও বলা যেতে পারে এন্ট্রি এবং এক্সিট দুদিকেই হচ্ছে। তবে এই টু ওয়ে লেন বন্ধ করে ওয়ান লেন করলে কি কোথাও গিয়ে সুবিধা হবে এবং মেট্রোর কাজে গতি আসবে? কারণ বিকল্প রাস্তা রাজ্যকে ভাবতেই হবে, এটা অন্তত স্পষ্ট হয়ে গিয়েছে। কারণ বিকল্প রাস্তা ছাড়া চিংড়িঘাটার যে করিডোর বা যেটাকে আমরা মেট্রো বলছি, সেই চিংড়িঘাটার মেট্রো প্রকল্প শেষ করা সম্ভব নয়, 366 মিটার শেষ করা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য কোন রাস্তাগুলোকে বিকল্প রাস্তা হিসেবে বেছে নেবে, আজকে সেটাই কিন্তু দেখার তনয়।
ঠিক, একদম। এবং সেই বৈঠক থেকে কি নির্যাস উঠে আসে অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাই তোমাদের দুজনকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।